লাখ লাখ টাকা টিকিট কেটে সবাই এখন মেসিকে দেখবে, তো তুমি কি যাচ্ছ?
আরে আমাকেই লোকে টিকিট কেটে দেখে, আমি আমি আবার কাকে টিকিট কেটে দেখতে যাবো? এসব বেকার করছে। আমাকেই দেখতে লোককে পাগল হয়ে যাচ্ছে, আর আমি আবার টিকিট কেটে নাকি লোককে দেখতে যাবো। তো মেসি ফ্যান ফলোয়ার্স যেরকম সব জায়গায় আছে, আমারও ফ্যান ফলোয়ার্স সব জায়গায় আছে, তো আমি কেন যাবো মেসি টিকিট কেটে দেখতে?
এবার আমরা এর ফানি কমেন্টস গুলো পড়বো।
ওরে
নিজের মুখটা কোনোদিন দেখেছিস? কোথায় মেসি আর কোথায় খাসি? ছেলে জন্ম নেওয়ার সময় উল্টো করে জন্মেছিল। তুমি তো একটা সেই লেভেলের বাবু, তোর ফলোয়ার আছে। এ নিজেকে একটা বড় মনে করে। তোকে কি খিস্তি মারলে খুশি হবে তুই? তার কাটা। হুম, চিড়িয়াখানাতে যখন ছিলিস তখন টিকিট কেটে দেখতে যেতাম।
দাদা হালকা শুয়ে পড়ো।
দয়া করে কেউ বন দপ্তরে খবর দেন, ওকে কদিন আলিপুরদুয়ারে রাখতে হবে।
মুখ দেখেছেন কখনো নিজের?
একে গালাগালি দেওয়া মানে গালাগালির চরম অপমান করা।
ও মেসি আর এটাই পার্থক্য, বুনো মোষ কোথাকার।
গরিলা মুখ নিয়ে বড় বড় কথা, কি কনফিডেন্স। জানি না কেন তোমাকে দেখলেই আমার গালাগালি দিতে ইচ্ছা করে। ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ গায়ে নেবেন না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমার ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।